পুলিশ তাদের জীবন রক্ষার্থে, তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে, আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের অস্ত্র রক্ষার্থে তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ করতে হয় সেটা করেছে। এতে ক্ষয়ক্ষতি হয়েছে, এতে জান্না কিছু রক্ত ঝরেছে এবং যেই সমস্ত রক্ত ঝরেছে এরা সবগুলোই এই হয় থানা লুট করতে গিয়েছে কিংবা কিংবা এমন কিছু কর্মকাণ্ড করছিল, তখন জানমালের নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল। ঘটনাটা ঠিক এরকমই হয়েছিল। এখন এগুলোকে নানাভাবে নানাভাবে নানা কৌশলে এগুলোকে সাজিয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রীর নামে এবং আমি যখন যেহেতু আমি হোম মিনিস্টার ছিলাম আমার নামে এবং পুলিশের যিনি প্রধান তার নামে এই মানে ঘটনাগুলো কিন্তু শুধু পুলিশ একা করেনি। কারফিউ যখন দেওয়া হয় তখন বিজিবিও ছিল, আর্মিও ছিল এবং আনসার বাহিনীও ছিল। কাজেই শুধু পুলিশের উপরে যদি বলা হয় তাহলে এই জিনিসটাও মনে হয় ঠিক হবে না। আমি যেটা বলতে চাই, এটা সম্পূর্ণ সেলফ ডিফেন্স, সম্পদ রক্ষার্থে এবং জানমালের রক্ষার্থে পুলিশ বাধ্য হয়ে শেষ অস্ত্রটি ইউজ করেছে। এখানে কেউ নির্দেশ দিতে হয় না, পুলিশের আইনেই এটা তাদেরকে সেই ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা সেলফ ডিফেন্স, সম্পদ রক্ষার্থে তারা ফায়ার ওপেন করতে পারবে। শেষ অস্ত্রটাই হলো তাদের এটা। এখানে সেই জন্যই কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এইখানে যতগুলো মানুষ হত হয়েছে কিংবা হত্যা হয়েছেন, এর মধ্যে শুধু যে বিদ্রোহ যারা করেছেন তারাই নয়, ছাত্র সংখ্যা তো যথেষ্টই কম, অন্যান্য যারা ছিল তারা এই সংখ্যায় জড়িত হয়েছে এবং এখানে ছাত্রলীগের ছেলেরাও মানে হত হয়েছেন, এখানে আওয়ামী লীগের ছেলেরাও হত হয়েছেন। তা সব মিলিয়ে পুলিশ হত হয়েছেন। পুলিশের সংখ্যাটা কিন্তু এখনো সঠিকভাবে আনয়ন করে নাই। এক জায়গায় ধরেন সিরাজগঞ্জের এক জায়গায় 13 পুলিশকে মানে পিটিয়ে হত্যা করেছেন, যাত্রাবাড়িতে পুড়িয়ে হত্যা করেছেন, বিভিন্ন জায়গায় পুলিশ হত্যা করে আবার ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছেন লাশ। এই দৃশ্যগুলিও দেখেছেন। কাজেই আর যত পুলিশের অস্ত্র শস্ত্র লুট করে নিয়ে গেছেন, এখন অস্ত্রগুলি তাদের হাতেই রয়েছে। এই সবগুলি মিলে ঝুলেই এই ঘটনা ঘটেছে। এখন কিভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে, কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জব্দ করতে হবে, সেই জন্যই এই সমস্ত মামলা অত্যন্ত কৌশলে এই মামলাগুলোকে মানে এই করছেন এবং সেইভাবে ইনকোয়ারি রিপোর্ট গুলি আসছেন। সেখানে আমাদের উকিলকেও যেতে দেওয়া হয় না, আমাদের কেউ কেউ ওখানে যেতে দেওয়া হয় না।
একটা প্রশ্ন আমি করছি, মানে এতগুলি মানুষ প্রায় 450-500, মানে যে যদি মূল ফিগারটাকেই ধরি, মানে এত মানুষকে পুলিশ হত্যা করলো, তাহলে পুলিশের কি বা সরকারের তরফে কোনো নির্দেশ, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, মানে আপনি কোনো নির্দেশ দেননি আপনি বলছেন?
আমাদের কোনো নির্দেশ দেওয়ার তো প্রয়োজন হয় না।
আচ্ছা।
আমাদের পুলিশের উপরে যেই মানে এটা ছিল, আমরা কি ওইখানে যে দাঁড়িয়েছিলাম যে গুলি শুরু করুন, এটা তো যারা অধিনায়ক ব্যাটেল ফিল্ডে তো দেখেন আর্মির যে যিনি কমান্ডিং অফিসার তিনি করেন।
হুম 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 হুম
আমাদের পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করেছেন। তারা প্রথমে হুইসেল বাজিয়েছেন, তারপর ব্যারিকেড দিয়েছেন, তারপরে মানে গ্যাস মেরেছেন, জল কামান দিয়েছে, তারপরে যখন মানে তাদের উপরে যখন গুলি শুরু করেছে, মানে আগুন ধরিয়ে দিচ্ছে, তখন তারা লাস্ট এসে স্টেজে এটা করেছে।
হুম হুম হুম। আজকে অভিযোগ আজ
আর এই 400-500-র কথা বলেন, এখানে পুলিশ, এইখানে আমি আমার জানা মতে এই সংখ্যা অনেক কম।
হুম হুম
এবং আমিও তদন্ত করে দেখেছি, এক লোক নাম মামলা হয়েছে, সে এসে কোর্টকে জানিয়ে দিচ্ছে যে আমি তো মরিনি।
হুম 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 হুম।
এই ধরনের ঘটনাও আছে।
না, রাষ্ট্রসংঘের একটা রিপোর্ট ইয়ে হচ্ছে, সেখানে অবশ্য 1400 লোক হত্যা হয়েছে বলে বলা হচ্ছে আর কি। আর সেখানে
এইগুলির যদি আপনারা তদন্ত করেন, 1400 লোকের নাম ঠিকানা ই করেন, তাহলে দেখবেন 3 বছর আগে মারা গেছে তারও নাম এখানে রয়েছে।
হুম হুম
এই সবগুলি হিসাব নিকাশ করার একটা মনে হয় সময় আসছে। কয়জন পুলিশ, কয়জন ছাত্রলীগের মানে আওয়ামী লীগের লোক, কয়জন মানে অন্য দলের লোক মারা গিয়েছে, কিংবা কয়জন ছাত্র মারা গিয়েছে, এই সবগুলির বোধহয় হিসাবের একটি সময় আসছে।
হুম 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 হুম।
আমার এই 1400 1500, আমি তো এক রিপোর্টে দেখছি 3100 পুলিশ আহত হয়েছে।
আচ্ছা। হুম
এই সবগুলো নিয়েই একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো কাজেই এই সবগুলি নিয়ে একটা কমিশন বসানো উচিত আমি মনে করি। সবকিছুই হবে, এরা সবকিছুই চেষ্টা করবে। আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, আজকে আমরা যে সেই পরাজিত সৈনিকরা আবার দেশ দখল করেছে, এইটাই হলো সবচেয়ে বড় কথা।
হুম হুম
এবং তারা কি করবে, আমরা যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছি, এখন আমরা যারা যুদ্ধ করেছি তাদেরকে ফাঁসি দিবে, এইটাই তো তাদের প্ল্যান, তাদের প্রোগ্রাম এইটা, এবং সেই জন্যই তারা তৈরি হচ্ছে।
হুম।
এখন আপনারাই লক্ষ্য করবেন, আমরা যারা মুক্তিযোদ্ধা আমাদেরকে এক একে ফাঁসি দিবে, সেই রকমই তারা প্রস্তুতি নিচ্ছে।
তো মানে আপনারা মুক্তিযুদ্ধ করে একটা দেশ তৈরি করেছিলেন, মানে যেটা বিরল একটি ঘটনা পৃথিবীতে, যে একটা জাতি রাষ্ট্র গঠন ভাষার ভিত্তিতে। তো আমার বক্তব্য হচ্ছে যে আজকে যখন আপনারা বলছেন যে যুদ্ধবিরোধীদের হাতে দেশ চলে গিয়েছে, তো এবং সম্প্রতি আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং আজকে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তিনি যে রিপোর্ট পেশ করেছেন সেখানে তিনি ট্রাইব্যুনালের কাছে আর্জি করেছেন যে আওয়ামী লীগের এই কার্যকলাপটাকে নিষিদ্ধ ঘোষণা করা, কারণ এগুলো সবই নাশকতামূলক কাজ। তো স্বভাবতই বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনাও হয়তো আগামী দিনে প্রকট হবে। তো আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে সেক্ষেত্রে? মানে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের তো কোনো রাস্তা দেখা যাচ্ছে না।
এটা দেখুন, মুক্তিযুদ্ধ তো কেউ কেউ বলে দিতে হয়নি,
ঠিক।
বঙ্গবন্ধু ডিফারেন্সটা ধরিয়ে দিয়েছে।
হুম।
তিনি প্রথম 6 দফা ডাক দিয়েছিলেন।
হুম।
6 দফা ডাক দেওয়ার পরে তিনি স্টেপ বাই স্টেপ তিনি গণতন্ত্রের পথ ধরেই এগিয়েছিলেন।
হুম।
তিনি সংখ্যাগরিষ্ঠ হয়ে তাকে তার ক্ষমতা দেওয়া হলো না, তারপরে তার বাধ্য হয়ে স্বাধীনতার ডাক দিয়েছিলেন।
হুম। হুম। হুম।
আমাদের দেশে যা শুরু হচ্ছে, কাজেই আমাদেরকেও সেই দিকেই ঠেলে নিয়ে যাচ্ছে।
হুম।
আমার কাছে সেটাই মনে হয়। আপনার প্রশ্ন ঠিক সেই রকমই আপনি ইঙ্গিত দিচ্ছেন।
আমার প্রশ্ন আমি আর একটু স্পষ্ট করে বলি, বঙ্গবন্ধু বলেছিলেন শেষ ডাক, যার হাতে যা আছে তাই নিয়ে নেমে পড়তে হবে, মানে একজনও পাক সেনা বা বাংলাদেশের মাটিতে থাকা পর্যন্ত তাদেরকে তাড়াতে হবে।
রাইট, সেটাই আমি বলছি।
তাহলে তো
সেই সময়টা মানে তারা যদি মনে করে যে আওয়ামী লীগ কিছুই নেই, আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, মানে ভাষার জন্য প্রাণ দিয়েছে, প্রত্যেকটা আন্দোলনের জন্য আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশে অত্যাচারের বিরুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে এবং একটা মানে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য নেতৃত্ব দিয়েছে। কাজেই আওয়ামী লীগ বসে থাকবে এই কথা যদি চিন্তা করে কেউ, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করেন। আওয়ামী লীগ অবশ্যই এখন যে ট্রমাটাইজড হয়ে গিয়েছে, আমাদের সিম্পল কর্মী তার বিরুদ্ধে মামলা, আমাদের ক্যাপাসিটি ছিল 80,000 এই যে প্রিজনে বন্দি ধরার, এখন আছে 1,26,000।
হুম। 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 হুম।
আমার মধ্যে মনে হয় কিছুদিনের মধ্যে এটা 2 লাখে পরিণত হবে।
হুম। হুম।
কাজেই এই যে ধরছে, কোনো জামিন দিচ্ছে না, মানে কোর্টে গেলে আমাদের উকিল সাহেবদেরকে বেইজ্জতি করে কোর্টের থেকে পাঠিয়ে দিচ্ছে।
হুম। হুম। হুম।
যারা মুক্তি পাচ্ছে জেলখানার গেইটে তাদের ধরে পিটানো হচ্ছে। এই যে এইটা তো আর বেশি দিন চলতে পারে না, ধৈর্যের একটা সীমা আছে, সেই সীমা রেখাটা মনে হয় এরা অতিক্রম করছে।
হুম।
কাজেই আপনি যেগুলি বলছেন, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধু দেশকে স্বাধীন করে গেছে, এ দেশের মানুষ এখনো ভুলে নাই। কাজেই আমি মনে করি এদেশের মানুষ ঘুরে দাঁড়াবে। আর
না, কিন্তু
এই সমস্ত অত্যাচার মানে কি বলুন,
আপনি যা বলছেন, পরিস্থিতি যে জায়গায় গেছে এবং আপনি যা কমিটমেন্টের কথা বলছেন, তাতে তো আরেকটা মানে অস্ত্র হাতে গেরিলা যুদ্ধের দিকে এগোচ্ছে।
এখন তাদের হাতে যে সমস্ত অস্ত্র রয়েছে এগুলি যদি আমাদের এই নিরাপত্তা বাহিনী বলুন, আমাদের সামরিক বাহিনী বলুন, এরা যদি কালেকশন না করে তাহলে তো আমরা যখনই আমরা ঘরের থেকে বেরোবো তারা গুলি করবে। তো কাজেই এখন প্রশ্নই আসে তাহলে কি আমরা বসে থাকবো? আমাদের হাতে ওই যে বঙ্গবন্ধু বলছিলেন যাতে যা কিছু দা বটি যা আছে তাই নিয়ে বের হয়ে যাবে আমাদের মানুষ।
তার মানে আপনি বলছেন যে দেশকে মুক্ত করার জন্য আওয়ামী লীগ আরেকটা মুক্তি সংগ্রাম করতে প্রস্তুত।
আমি এটা এখনো বলি নাই, আমরা এখনো ধৈর্য ধরে আছি। আমরা শেষ মুহূর্তে বঙ্গবন্ধু যেমন ধাপের পর ধাপ আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, আমরাও ঠিক সেই রকম ভাবে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আমরা তারপরে আমরা বসে থাকবো না। ওই বঙ্গবন্ধু আমাদের শিখিয়েছে, রক্ত যখন দিয়েছি আরো দিব, এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
7ই মার্চের ভাষণ
জি
আপনাদের সেটাই এখন পাথেয় আপনি বলছেন।
জি ভাইয়া,
আপনি একটা কথা বলছিলেন যে আপনাদের আইনজীবীদের দাঁড়াতে দেওয়া হচ্ছে না, আপনারা কি এই বিচার ব্যবস্থাকে গ্রহণ করছেন না বর্জন করছেন?
আমি যেখানেই যাচ্ছি সেখানেই আপনাদের মতন সাংবাদিকদের, অন্য কোনো বিদেশি নাগরিকদের দেখা হলে আমি এইটাই রিকোয়েস্ট করি, আমাদের জন্য যদি কিছু আপনাদের করণীয় থাকে, আমাদের জুডিশিয়ারি সিস্টেমটাকে নিউট্রালাইজ করে দিন। জুডিশিয়ারি সিস্টেমে যেন যে আমাদের মানুষগুলো বিচার পায় সেই ব্যবস্থাটা করুন।
এই ট্রাইব্যুনালকে কি আপনারা গ্রহণ করছেন না বর্জন করছেন? এই যে ট্রাইব্যুনালের বিচার
আমরা অবশ্যই বর্জন করছি। আমরা সেই জন্যই তো বলছি জুডিশিয়ারি সিস্টেমটা করাপ্ট হয়ে গিয়েছে, এক পেশে হয়ে গিয়েছে, দুর্নীতিবাজ হয়ে গিয়েছে। মানে জজ সাহেবরা মানে ওই ইঙ্গিত না পেলে কলম ধরেন না, ইঙ্গিত পেলেই কলম ধরেন, আর না হলে বসেই থাকেন। আপনারা নিজেরও যে লক্ষ্য করেছেন নিশ্চয়ই, কোন সাংবাদিক কোনো কথা বলতে পারে? কোন সাংবাদিক এখন পর্যন্ত এই সরকারের ভিতরে কোনো কথা বলেছে? কাজেই এগুলি সবই আপনারা দেখেছেন। আমার সঙ্গে বিরোধী দলের সবারই আমার একটা সুসম্পর্ক ছিল, আমি সবার সঙ্গে কথা বলতাম, সবাই মানে যাতে ভালোভাবে থাকে তার ব্যবস্থা করতাম। কাজেই তার মানে তারেক জিয়া কেন আসছে না সেই বিষয়টা আমার জানা নেই। আর আমি সব বিরোধী দলের নেতাদের সঙ্গে আমার রিলেশন ভালোই ছিল। আমি কোনোদিন কারো মানে ন্যায্য কথা আমি অগ্রাহ্য করি নাই।
আপনি শুরুতে একটা কথা বলছিলেন যে একটু রাজনীতিতে সম্ভবত আপনাদের বিলম্ব হয়েছিল, মানে আপনি কি এটাই বলতে চাইছিলেন যে তখন একটু পলিটিক্যাল প্রসেস?
হ্যাঁ, আমাদের ডিসিশন নিতে বিলম্ব হয়েছিল, সেটাই আমি বলতে চাচ্ছি।
আচ্ছা, তো সেই প্রক্রিয়ার মধ্যে কি আপনি ছিলেন না অন্য কারো দায়িত্ব ছিল এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে?
এগুলি তো আমি তো সেন্ট্রাল কমিটির নেতা নই, এরা সেন্ট্রাল কমিটির নেতা যারা ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, তারা ডিসিশনটা তারা আসতো, ইমপ্লিমেন্ট আমরা করতাম।
কি ধরনের সিদ্ধান্ত হলে ভালো হতো আপনার মনে হয় যে তখন?
আমাদের এগুলো অনেক লম্বা কথা। আমার মনে হয় আপনি 2 মিনিটের কথা বলছেন, 15-16 মিনিট হয়ে গেছে। Thank you.
এইটা কি একটা, আমি আর অন্য নেতাদেরও কয়েকজনের বক্তব্য এসছে, তারা বলছিলেন যে ছাত্রদের সঙ্গে বোধহয় একটা ডায়ালগ করলে ভালো হতো মাননীয় প্রধানমন্ত্রীর।
আপনাকে আরেকদিন কথা বলব। হ্যাঁ, ডায়ালগের জন্য চেষ্টা হয়েছিল ছাত্রলীগের সঙ্গে, ছাত্রদের সঙ্গে ডায়ালগ মাননীয় প্রধানমন্ত্রী 3 মন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন, ওই যে নফেল শিক্ষামন্ত্রী, তথ্যমন্ত্রী আরাফাত এবং আইনমন্ত্রী
হুম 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 আনিসুল হক।
হ্যাঁ, তারা তাদেরকে কনভিন্স করতে ফেল করেছেন। আমি কয়েকবারই জিজ্ঞাসা করছি কি হয়েছে, বলছে আমরা তো পারছি না, আমাদের কথা শুনছে না।
হুম হুম
আমি বললাম যে শুনছে না, দাবি দেওয়া কি সেইগুলি বলে দেন, সব মানবো, তারপরে শুনবে না কেন?
হুম
বলে শুনছে না, তারা এক দফায় চলে যাচ্ছে।
হুম আচ্ছা।
এইটাই আমি যতটুকু জানি। এটা মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করেছিলেন, তিনিও নিজেও ডাক দিয়েছিলেন, সেই ডাকও আসেনি।
হুম।
এবং এই তিনজন মন্ত্রী তারা 4-5 দিন কথা বলছেন, কিন্তু কাজ হয়নি।
এই তিনজনকে দৌত্য করতে দেওয়া, দায়িত্ব দেওয়াটার মধ্যে কি কোনো ভুল ছিল মনে হয়, যে আরো কি কম্পিটেন্ট লোক ছিলেন?
এটা মাননীয় প্রধানমন্ত্রীর বিচক্ষণ একজন নেত্রী, তিনি ভালো বুঝেন, সেই জন্যই তিনি কাকে দিয়ে কি হবে সেইটুকু উনি জানতেন, সেই জন্যই উনি দিয়েছিলেন।
হুম।